নমস্কার বন্ধুরা, তন্দ্রার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব চিংড়ির বড়া, কুচো চিংড়ির বড়া। আশা করি এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে কুচো চিংড়ির বড়া কিভাবে করব দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। কুচো চিংড়ির বড়ার জন্য এখানে নিয়ে নিয়েছি কুচো চিংড়ি। চিং কুচো চিংড়িটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব, কুচো চিংড়ির মধ্যে দিয়ে দিয়েছি বেসন, নুন, লঙ্কার গুঁড়ো আর টেস্টের জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। কুচো চিংড়ির বড়াতে দেওয়ার জন্য এখানে নিয়েছি একটা পেঁয়াজ, দুটো লঙ্কা আর তিন চার কোয়া রসুন। এখন সব পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাকে ছোট ছোট করে কুচিয়ে নেব। পেঁয়াজ, রসুন আর লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে ধুয়ে কুচো চিংড়ির আর বেসনের উপর দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে মেখে নেব। কুচো চিংড়িটাকে কুচো চিংড়িটাকে বেসন দিয়ে মাখাটা রেডি হয়ে গেছে। এখন বড়ার আকারে ভেজে নেব। চিং কুচো চিংড়ির বড়া ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখন তেলটা গরম হলেই বড়ার আকারে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। গ্যাসটাকে লো ফ্লেমে রেখে বড়াগুলোকে ভেজে নেব। এখন গ্যাসটাকে হাই ফ্লেমে করে দিয়েছি আর বড়াগুলোকে আস্তে আস্তে উল্টে দেব। এই রকম কুচো চিংড়ির বড়া ডালের সাথে গরম ভাতে অসাধারণ লাগে। বড়াগুলো ভাজা হয়ে বড়াগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নেব। বাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি। বাকি বড়াগুলোকেও বাকি বড়াগুলোকেও একইভাবে ভেজে নিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগলো। তাহলে আজকের মতো এই পর্যন্ত আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে।